যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা হয়তো অনেকেই ইউটিউবে অলরেডি কাজ করছেন, আবার এমন অনেকে রয়েছেন ভাবছেন যে আপনি ইউটিউবে কাজ করবেন, এখন আপনি শুরু করেননি। তো এই যে দুই পক্ষ রয়েছে, দুই পক্ষের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে ইউটিউবের এমন একটা মানে ভয়াবহ আপডেটের কথা বলবো, যে আপডেটটা যদি আপনি মানে 100-এ 100-এ না মানেন, আপনার চ্যানেলটা কিন্তু যে কোনো সময় কিন্তু ডিলিট করে দিবে। আপনার চ্যানেল বড় হোক অথবা নতুন হোক, এটা কিন্তু ইউটিউবের কোনো কিছুই যায় আসে না। তো কথা বাড়াবো না, ডিরেক্ট আমরা চলে যাবো মূল পয়েন্টে, যে কি আপডেটের কারণে আপনি ওই আপডেটটা না মানলে আপনার চ্যানেলটা যে কোনো সময় ডিলিট করে দিবে। তো আপডেটটা কিন্তু এই যে আপনার 19শে মার্চ এবং 2025 এই তারিখে কিন্তু আপনার আপডেটটা নিয়ে আসে ইউটিউব নিজে অফিসিয়াল ভাবে। আপডেটটা হলো, আমরা যে অনেকেই অনেক পেশাগত কিন্তু ভিডিও তৈরি করে থাকি, এইখানে আপনি যে পেশার ভিডিও তৈরি করেন না কেন, তো আপনি যদি ভিডিও তৈরি করেন এখন থেকে আপনাকে সতর্ক হতে হবে। সহজে ইনকাম করুন, অমুক অ্যাপ থেকে ইনকাম করুন, অমুক ওয়েবসাইট থেকে ইনকাম করুন, এইটা করুন সেটা করুন, কপি পেস্ট করে ইনকাম করুন। আপনি এই টাইপের কোনো প্রকার ভিডিওতে যদি আপনার মানে ক্যাসিনো বা জুয়া প্রমোট করে এরকম কোনো ভিডিও আপনি দিয়ে থাকেন বা এমন কোনো অ্যাপ বা ওয়েবসাইট আপনি দেখিয়ে থাকেন আপনার ওই ভিডিওগুলোতে, এইটার কারণে আপনার চ্যানেলটা যে কোনো সময় ইউটিউব কিন্তু ডিলিট করে ফেলবে। আপনি ওইগুলো কোনো প্রকার আপিল করে কিন্তু আর ফেরত পাবেন না। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি আপনি চিন্তা করেন যে ইনকাম রিলেটেড নিয়ে ভিডিও তৈরি করবো, অবশ্যই আপনাকে এটা ভালোভাবে যাচাই করে নিতে হবে যে আপনি ইনকাম রিলেটেড যে ভিডিওগুলো তৈরি করেছেন এইগুলোর সাথে আপনার জুয়া, ক্যাসিনো অথবা এমন কোনো ক্ষতিকারক অ্যাপগুলো রয়েছে যেগুলো আপনার রয়েছে কিনা, এরকম কোনো কিছু আপনি করবেন না।